সাহাবি আমি আলখানামর্ষায় অবস্থা যতবারই তাল্কিম করাইতে চাইতেছি জবান দে কালিমা বের হইতেছে না কালিমা বের হইতেছে না হগু আল্লাহর নবী আমি চাই আমার স্বামী যদি দুনিয়া থেকে বিদায়ী হয়ে যায় আমার স্বামীটা যেন কালিমা পরে দুনিয়া থেকে বিদায় হয় আল্লাহর নবী বিশ্বনবী মহাম্মাদ রসুল সাহাবিদেরকে পাঠাইয়া দিলেন ও সাহাবিরা যাও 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 গিয়ে আলকামার অবস্থা গিয়ে দেখো সাহাবায়ে কেরাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চইলা গেল গিয়ে দেখে আলকামা মুমুর সবস্থায় শুয়ে আছে মুমুর অবস্থায় পড়ে আছে সাহাবায়ে কেরাম তালকিন দিতে লাগলেন কালিমার তালকিন দিতে লাগলেন কিন্তু জবান করে না জবান করে না হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তালকিন দিতে লাগলেন বেলালো তালকিন দিতে লাগলেন

একটু তালাশ কইরা দেখো না আলকামার মা বাবা জীবিত আছে নাকি হজরতে বেলাল তালাশ কইরা কই যা পাইলেন তার বাবা নাই মা আছে তার বাবা নাই তার মা আছে হজরতে বেলাল গিয়া বলল ওগো আল্লাহর নবী আলকামার বাবা দুনিয়াতে নাই কিন্তু মা জীবিত আছে তোস্থি আল্লাহর নবী বলেন তোমরা যাও গিয়ালকামার মাকে গিয়া বলো যদি তিনি আসতে পারেন সেজন আসেন আর যদি না আসতে পারে আমি নবী তার কাছে যাব যেই মুহূর্তে সংবাদটা পৌঁছাইলেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বলতে লাগলো আমি যতই দুর্বল হই না কেন নবী আমাকে স্মরণ করেছে আমার যাইতেই হবে আলকামার আদি আল্লাহ হুতানা আনহুর মা লাঠি দিয়ে ভর দিয়ে দিয়ে রসুলের দরবারে গেলেন আল্লাহর নবী বিশ্ব নবী আলকামার মাকে প্রশ্ন করলো ও আলকামার মা তোমার আলকামা কেমন ছিল এমন সময় আলকামার মা বলতে লাগলো নবী গো আমার সন্তান আলকামা এমন আল্লাহওয়ালা আমার সন্তান আলকামা এত দান দানশীল ছিল দুই হাত ভরে দান করত পকেটে যা থাকত সেই গুলাই দিয়ে দিত তাকায়াও দেখতো না আমার আলকামা এমন নামাজি ছিল তা হাত যত কোনো দিন সারে নাই আমার আলকামা এত আমল দার এত আমার আলকামা খুব ভালো মানুষ আল্লাহর নবী বলেন ও মা এটা আমি বিশ্বাস করতে পারতেছি না আলকামা কেমন এটা তুমি সত্যি করে বলো আলকামার মা বলতে লাগলো নবী গো আমার আলকামা খুব ভালো মানুষ কিন্তু নবী বলে ওগো আলকামার মা তোমার আলকামা ভালো মানুষ বুঝলাম তোমার আলকামা তোমার সঙ্গে কেমন আচার ব্যবহার করতো কারল্লাপাক রবুল আল আমিন আমার তিলাবৎ আয়াতের মধ্যে বলেছেন ফালা তানহার রুহুমা শব্দান শব্দমখ দিয়ে কথা ভলবানা ধমকি দিবা না তোমার পিতামাতাকে তোমার আচার ব্যবহার তোমার ছেলেরে কেমন আল কামার্মা তো কোন মাথাটা নিশু কইরা দিল সু কইরা আর বুঝতে বাকি রইলো না আল্লাহ রনবীর সাহাবিদেরকে বলতে লাগলো ও আমার প্রাণের সাহাবা রাম আলকামার জন্য লাকি টুকায় আনো আলকামাকে দুনিয়াতেই ফুরাইয়া ফেলব এটা হ্যাকমত আল্লাহর নবী বলেন ও আলকামার মা এই আলকামাকে দুনিয়াতে আমি আগুন দিয়ে ফুরিয়ে ফেলব এমন সময় আলকামার মা বলতে লাগলো নবী গো আপনি আমার আল কামারে ফুরাইয়েন না ফুরাইয়েন না বলে কেন ফুরাবো না মহিলা বলতে লাগলো নবী গো এই আলকামা আমার পেটে ছিল কত কষ্ট করে আমি আলকামাকে পেটে ধারণ করেছি নবী গো আমার সন্তানকে তুমি ফুরাইও না ওগো নবীজি আপনি আমার আলকামাকে কে ফোরাইয়েন না এই আলকামাকে কে পোষক করতে গিয়ে আমার কি যে কষ্ট হয়েছে নবী গো আপনি তাকে ফরাইয়েন না এমন সময় আল্লাহর নবী বলেন আলকামা কে যদি জাহান নামের আগুনে পুড়তে দেরি হবে না তুমি কি চাও তোমার আলকামা জাহান নামের লাকড়ি হয়ে যাক তুমি এটা চাও নাকি এমন সময় আলকামার মা বলতে লাগলো গো এই কলিজার টুকরা সন্তান এই নারী চিরা সন্তান আমি চাই চাই না না আমি করকোটা আমার সন্তান হইয়া যাক আপনি সাক্ষী থাকেন আমি আলকামার উপর সন্তুষ্ট হয়ে গেছি আল্লাহর নবী বিশ্বনবী বলেন বেলাল রে যাও গিয়ে আলকামার অবস্থা গিয়ে দেখো আলী রে যাও গিয়ে দেখো আল অবস্থা গিয়ে দেখো এমন সময় সাহাবায়ে কেরাম দৌড়ায়া গেলেন দৌড়ায়া যাইতে না যাইতে আলকামার ঘরে কোনো প্রবেশ করে নাই ঘরের বাহির থেকে শুনতে পাইলেন আল উচ্চ সুরে বলতে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জান্নাতুকা ও আমার এই তোমরা শোনো তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত তোমার মা তোমার বাবা তোমার জন্য জাহান্নাম অর্থাৎ তোমার মা তোমার বাবা যদি সন্তুষ্ট থাকে সন্তান তাহলে তুমি জান্নাত পাইবা তোমার মা তোমার বাবা যদি অসন্তুষ্ট থাকে তোমার নসিবে জাহান নাম সারা কোনো গতি নাই এই জন্য আজকে থেকে মা বাবাকে সন্তুষ্ট করার চেষ্টা করব কারা কারা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করে